ওম শান্তি। আজ 15 জুন 2025 প্রাতঃমুরলি, অব্যক্ত বাপদাদা মধুবন। আজ অব্যক্ত মুরলির রিভাইজ ডেট হলো 30/11/2005। মুরলির সার, সময়ের নৈকট্য অনুসারে সীমাবদ্ধতার সমস্ত বন্ধন থেকে নিজেকে মুক্ত করে সম্পন্ন আর সমান হও। অর্থাৎ বাবা বলছেন, সময় যেভাবে কাছে চলে আসছে, সেই সময়ের সমীপে আসাকে খেয়ালে রেখে তো সীমাবদ্ধতার বন্ধন থেকে, সমস্ত বন্ধন থেকে এই দুনিয়ার নিজেকে মুক্ত করে সম্পন্ন হয়ে যাও আর বাবার সমান হয়ে যাও। আজ বাপদাদা চতুর্দিকে সম্পূর্ণ ও সমান বাচ্চাদের দেখছেন। সমান বাচ্চারাই বাবার হৃদয়ে সমাহিত হয়ে আছে। সমান বাচ্চাদের বিশেষত্ব হলো তারা সদা নির্বিঘ্ন, নির্বিকল্প, বিনম্র এবং নির্মল হবে। তো আজ বাপদাদা চারদিকে সম্পূর্ণ আর সমান যে বাচ্চারা হচ্ছে সেই বাচ্চাদেরকে দেখছেন। তো সমান বাচ্চারাই যারা বাপ সমান হয়, যে বাচ্চারা, তাদের হৃদয়, বাবা বলছেন তারা বাবার হৃদয় সবসময় সমাহিত হয়ে রয়েছে, যে বাচ্চারা বাবার সমান হচ্ছে। তো সমান বাচ্চাদের বিশেষত্ব কি? বাবা বলছেন সেই বাচ্চাদের কি বিশেষত্ব থাকবে যারা বাপ সমান হচ্ছে? তারা সবসময় নির্বিঘ্ন থাকবে, কোনো বিঘ্ন তাদের স্পর্শ করতে পারবে না। তাদের মধ্যে কখনো বিকারী সংকল্প অর্থাৎ কোনো রকম পাপ সংকল্প মনে আসবে না। তারা সবসময় বিনম্র হবে, নম্রতা থাকবে এবং পবিত্র থাকবে। এমন আত্মারা সদা স্বতন্ত্র হয়, কোনো প্রকারের সীমাবদ্ধতার বন্ধনে আবদ্ধ হয় না। তো বাবা বলছেন যে এই এরকম আত্মারা, বাপ সমান আত্মারা সবসময় ডিটাচ থাকে, দেহ আর দেহের দুনিয়ার থেকে পৃথক থাকে, ডিটাচ থাকে, কোনো রকম সীমাবদ্ধতার বন্ধনে এরা কিন্তু আবদ্ধ হয় না। তো বাবা বলছেন নিজেকে জিজ্ঞেস করো, এমন অসীম স্বতন্ত্র আত্মা হয়েছ? সবচাইতে প্রথম স্বতন্ত্র হলো দেহভাব থেকে স্বতন্ত্র হওয়া। তো বাবা বলছেন এখন তোমরা নিজেকে জিজ্ঞাসা করো, এরকম অসীম স্বতন্ত্র অর্থাৎ কি এই দেহ আর দেহের দুনিয়ার থেকে ডিট্যাচ হয়েছ কি? মন বুদ্ধিকে পৃথক করতে পেরেছ নাকি ফেসে আছে সব কিছুর মধ্যে, ব্যক্তি বস্তুর মধ্যে? তো সব থেকে প্রথম স্বতন্ত্র হলো বাবা বলছেন কি এই দেহভান থেকে ডিট্যাচ হওয়া। কারণ আমরা এই দেহের প্রতি অনেক মোহ প্রত্যেকের, তো দেহ ভাব থেকে আগে ডিট্যাচ হয়ে নিজেকে আত্মা মনে করতে হবে। যখনই চাও তখনই দেহের আধার নেবে, যখনই চাও দেহ থেকে আলাদা হয়ে যাবে। তো বাবা বলছেন এতটাই তোমাদের স্বতন্ত্র অর্থাৎ ডিট্যাচমেন্ট হওয়া প্রয়োজন এখন, যে তুমি যখন চাইবে কর্ম করার জন্য দেহের আধার নেবে, আবার যখনই চাইবে দেহ থেকে আলাদা হয়ে বাবার কাছে মন বুদ্ধিকে নিয়ে যেতে পারবে সেকেন্ডের মধ্যে। দেহের আকর্ষণ যেন না থাকে। তো বাবা বলছেন দেহের আকর্ষণ তোমাকে যেন না টানে।
দ্বিতীয় বিষয়, স্বতন্ত্র আত্মা কোনো পুরানো স্বভাব এবং সংস্কারের বন্ধনে থাকবে না। বাবা বলছেন দ্বিতীয় বিষয় কি, যে আত্মা স্বতন্ত্র হবে, অর্থাৎ এই দেহ আর দেহের দুনিয়ার থেকে ডিট্যাচ থাকবে, তো তাদের কোনো রকম পুরনো স্বভাব বা সংস্কার তাদের ডিস্টার্ব করতে পারবে না। পুরনো স্বভাব সংস্কারের বন্ধনে থাকবে না। পুরনো স্বভাব সংস্কার কি আমাদের? এই মোহ, লোভ, অহংকার, ঈর্ষা, দ্বেষ, ঘৃণা, কাম, ক্রোধ, এইসবের বন্ধনে আমরা আসতে পারবো না। পুরানো স্বভাব আর সংস্কার থেকে মুক্ত থাকবে তারা। তো এতদিন যে পুরনো স্বভাব সংস্কার আমাদের আকর্ষণ করছিল, তো বাবা বলছেন কি, তোমরা যখন বাপ সমান হবে তখন তোমাদের এই স্বভাবগুলো আর তোমাদের আকর্ষণ করবে না। অনেক সময় আমরা বলে থাকি, বলতে চাই না বলে ফেলি, আমি এটা করতে চাই না করে ফেলি, তার মানে কি পুরনো স্বভাব সংস্কার আমাদের হারিয়ে দেয়। তো বাবা বলছেন যখন বাপ সমান হবে তখন আর এই পুরনো স্বভাব সংস্কার তোমাকে ডিস্টার্ব করতে পারবে না কোনো রকম। সেই সঙ্গে কোনো দেহধারী আত্মার সম্বন্ধ সম্পর্কে আকৃষ্ট হবে না। আর তোমরা বাপ সমান হলে কোনো রকম দেহধারী আত্মার সম্বন্ধ সম্পর্কে তোমরা আকৃষ্ট হবে না, অর্থাৎ বাবাকেই মনে প্রাণে তোমরা ভালোবাসবে বা বাবার শ্রীমতে চলবে। সম্বন্ধ সম্পর্কে এসে তারা স্বতন্ত্র হয়েও প্রিয় হবে। যে আত্মারা বাপ সমান হবে তারা সম্বন্ধ সম্পর্কে আসবে, কিন্তু সবার সাথে সম্বন্ধ সম্পর্কে এলেও তারা ডিট্যাচ থাকবে সবার থেকে, মন বুদ্ধিকে ডিট্যাচ রাখবে, মন বুদ্ধিকে বাবার কাছে রাখবে, বাবার প্রিয় হবে তারা। সুতরাং নিজেকে চেক করো, কোনো ছোট কর্মেন্দ্রিয় বন্ধনে বাঁধে না তো। তাই বাবা বলছেন কি, এবার চেক করো তোমরা, কোনো রকম তোমাদের ছোটোখাটো এই যে কর্মেন্দ্রিয় তোমাকে বন্ধনে নিয়ে আসছে না তো, যে কোনো ব্যক্তি বস্তুর বন্ধনে, যে এটা চাই আমার। নিজের সমান স্মরণ করো, মাস্টার সর্বশক্তিমান, ত্রিকালদর্শী, ত্রিনেত্রী, সদর্শন চক্রধারী। এই সমানের আধারে সর্বশক্তিমানের বাচ্চারা কোনো কর্মেন্দ্রিয় আকর্ষণ করতে পারে কি? তো বাবা বলছেন বাচ্চারা তোমাদের নিজেদের যে সমান বাবা দিয়েছেন, স্বমান, অর্থাৎ নিজেকে মান দাও, সম্মান দাও, তাহলে অন্যের থেকে তোমার মান পাওয়ার বা সম্মান পাওয়ার কোনো রকম আশা আকাঙ্ক্ষা থাকবে না। কারণ বাবা আমাদের কি সমান দিচ্ছেন, যে তুমি সর্বশক্তিমানের সন্তান, মাস্টার সর্বশক্তিমান, অর্থাৎ যাকে এই কোনো ব্যক্তি বা বস্তু আকর্ষণ করতে পারে না, বা কোনো ব্যক্তি বা পরিস্থিতি যাকে হেলাতে পারে না। ত্রিকালদর্শী, অর্থাৎ এখন আমরা আদি মধ্য অন্ত তিন কালকে জেনেছি, দেখতে পাচ্ছি। ত্রিনেত্রী, অর্থাৎ আমাদের স্থূল চোখ দ্বারাও এখন জ্ঞানচক্ষু খুলে গেছে, জ্ঞানচক্ষুর দ্বারা আমরা সব কিছু জানছি, দেখছি। আর সদর্শন চক্রধারী, অর্থাৎ আমরা এখন কি নিজেদের অবগুণের গলা কাটছি।
তো বাবা বলছেন কি, তোমাদের এই সমানের আধারেই তোমাদের কোনো কর্মেন্দ্রিয় তোমাদের আকর্ষণ করতে পারবে না, যদি এই সমানে থাকো তোমরা। কেননা সময়ের নৈকট্য দেখতে দেখতে নিজেকে দেখো, সেকেন্ডে সর্ববন্ধন থেকে মুক্ত হতে পারো। তাই বাবা বলছেন এখন সময় যেভাবে নিকটে আসছে, কাছে এসে যাচ্ছে বিনাশের সময়, তো সেকেন্ডে সমস্ত বন্ধন থেকে তোমরা মুক্ত হতে পারো কি, এটা চেক করো। কারণ লাস্ট পেপারে নম্বর 1 হওয়ার প্রত্যক্ষ প্রমাণ হলো সেকেন্ডে মন বুদ্ধিকে যেখানে যেভাবে লাগাতে চাও সেখানে সেকেন্ডে যেন লেগে যায়, অস্থিরতায় যেন না আসে। তো বাবা বলছেন সর্ববন্ধন থেকে তোমাদের মুক্ত এই জন্যই হতে হবে, কারণ লাস্ট পেপার যখন আসবে, লাস্ট পেপার তো অনেক বড় সড়ো পেপার আসবে আর কি, যখন লাস্ট পেপারে যখন তোমাকে শরীর ত্যাগ করতে হতে পারে, সেই সময়ে বাবা বলছেন কি তুমি নম্বর ওয়ানে তখনই যাবে যদি তোমার সেকেন্ডে মন বুদ্ধিকে যেখানে চাও যেভাবে চাও লাগাতে পারো। অর্থাৎ তুমি সেকেন্ডে অশরীরী হওয়ার প্র্যাকটিস তোমাকে করতে হবে, সেকেন্ডে পরমধাম, সেকেন্ডে সুখ সম্বর্ধন। এই জন্য বাবা বলছেন কি যে অস্থিরতায় যেন না আসে। হ্যাঁ, লাস্ট পেপার হয়তো শরীর ছাড়ার মতন অবস্থা এসে গেছে, অথচ তোমার মন বুদ্ধি স্থির হতে পারছে না, এরকম হলে তো ফেল করে যাবে। স্থূল শরীর দ্বারা যেখানে যেমন যেতে চাও যেতে পারো, তাই না? ঠিক তেমনই বুদ্ধি দ্বারা যে স্থিতিতে স্থিত হতে চাও তাতে স্থিত হতে পারো। তো বাবা বলছেন তোমরা শরীরের দ্বারা যেমন যেখানে ইচ্ছা চলে যাও, ঠিক সেরকম তোমাদের বুদ্ধির দ্বারা যে স্থিতিতে স্থিত হতে চাও, তুমি অশরীরী স্থিতিতে যদি স্থিত হতে চাও পারো কি দেখো যে এই শরীর আলাদা, আমি আত্মা আলাদা, এটা কি এতটা প্র্যাকটিস আছে? যেমন সায়েন্সের মাধ্যমে লাইট হাউস মাইট হাউস হয়, তো সেকেন্ডে সুইচ অন করলে লাইট হাউস চতুর্দিকে লাইট দিতে শুরু করে, মাইট দিতে শুরু করে। এভাবে তোমরা স্মৃতির সংকল্পের সুইচ অন করলে লাইট হাউস মাইট হাউস হয়ে আত্মাদের লাইট মাইট দিতে পারো। তো বাবা বলছেন লাইট হাউস মাইট হাউস কী করে, চারদিকে আলো দেখায়, সেরকমই তোমাদের স্মৃতির সংকল্পের সুইচও যখনই অন করবে তখনই তুমি লাইট হাউস মাইট হাউস হয়ে, অর্থাৎ তুমি সবাইকে পথ দেখাতে পারবে, শক্তি দিতে পারবে কি? এক সেকেন্ডে যদি অর্ডার হয় অশরীরী হয়ে যাও তবে হয়ে যাবে তো? তো বাবা বলছেন নাকি যুদ্ধ করতে হবে। তো বাবা অন্তিম সময়ে তোমার বাবা হয়তো তোমাকে অর্ডার করবেন যে বাচ্চা অশরীরী হয়ে যাও সেকেন্ডের মধ্যে, তো হতে পারবে কি তখন, নাকি যুদ্ধ করতে থাকবে যে না আমি শরীর নই, আমি আত্মা, পরমধাম। তো এটা অনেক বহুকালের অভ্যাসের দ্বারাই হবে। বাবা বলছেন না হলে কিন্তু হবে না, বহুকালের অভ্যাসই তবে লাস্টে গিয়ে সহযোগ পাবে তুমি। যদি বহুকালের অভ্যাস না হয় তবে সেই সময় অশরীরী হওয়ার ক্ষেত্রে পরিশ্রম করতে হবে।
সেই জন্য বাপদাদা ইশারা দিয়ে থাকেন, এই অভ্যাস সারাদিনে কর্ম করাকালীন অভ্যাস করো। তার জন্য মনের কন্ট্রোলিং পাওয়ারের আবশ্যকতা রয়েছে। যদি মন কন্ট্রোলে এসে যায় তো কোনো কর্মেন্দ্রিয় বশীভূত করতে পারে না। তো এই জন্যই বাবা আমাদের কি বলেন, জ্ঞানী যোগী। আমাদের সবসময় নিরন্তর জ্ঞানী যোগী হয়ে থাকতে হবে, তবে মন কন্ট্রোলে আসবে। বাবার শ্রীমতে সবসময় চলার চেষ্টা করতে হবে, তবে মন কন্ট্রোলে আসবে। তখন আমাদের মন বশীভূত হতে পারবে না, আর তখনই আমরা সেকেন্ডের মধ্যে এই শরীর ছেড়ে বাবার কাছে যেতে পারবো। পরিস্থিতি আসবে, অথচ কোনো পরিস্থিতি আমাকে হেলাতে পারবে না। পরিস্থিতি আসার আগেই আমি আত্মা শরীর ছেড়ে দিতে পারবো। এর জন্য অনেক অভ্যাসের দরকার অশরীরী হওয়ার। এই জন্যই আমাদের ট্রাফিক কন্ট্রোলের অভ্যাস করানো হয়। এখন সকল আত্মার তোমাদের দ্বারা শক্তির বরদান প্রয়োজন। তোমরা সব মাস্টার সর্বশক্তিমান আত্মাদের প্রতি অন্য আত্মাদের এই শুভ ইচ্ছা যে বিনা পরিশ্রমে বরদান দ্বারা, দৃষ্টি দ্বারা, ভাইব্রেশন দ্বারা আমাদের মুক্ত করো। এখন পরিশ্রম করে সবাই ক্লান্ত হয়ে গেছে। তো বাবা বলছেন যে এখন তোমাদের দ্বারা শক্তির বরদান অনেক প্রয়োজন আছে, কারণ দুনিয়াতে প্রত্যেক আত্মারা এত শক্তিহীন হয়ে পড়েছে, এত ক্লান্ত হয়ে পড়েছে, তারা আর পরিশ্রম করার মতনও শক্তি কারণ নেই। তারা কি চায় যে তোমাদের বরদান দ্বারা, দৃষ্টির দ্বারা বা তোমাদের ভাইব্রেশনের দ্বারাই তারা মুক্ত হবে, এটাই তারা চাইছে। তোমরা সবাই পরিশ্রম থেকে মুক্ত হয়ে গেছো, তাই না? নাকি এখনও পরিশ্রম করতে হয়? তো বাবা বলছেন তোমরা যদি পরিশ্রম থেকে মুক্ত হয়ে যাও তবেই তোমরা অন্যকে পরিশ্রম থেকে মুক্ত করতে পারবে, তাদেরকে সেকেন্ডে মুক্তি, জীবন মুক্তি দিতে পারবে। তো তোমাদের বলা হয়েছিল পরিশ্রম থেকে মুক্ত হওয়ার সৎ সাধন হলো হৃদয় থেকে বাবার অতি স্নেহী হয়ে যাওয়া। তো বাবা বলছেন কি, তোমাদের বাবা কি বলেছিলেন, পরিশ্রম থেকে কি করলে মুক্ত হবে? পরিশ্রম থেকে মুক্ত হওয়ার সহজ সাধনটা কি? যে বাবাকে হৃদয় থেকে ভালোবাসো, বাবার স্নেহী হয়ে যাও, তাহলে তোমাদের পরিশ্রম করতে হবে না। যখন বাবা নিজের বানিয়েছেন, ব্রাহ্মণ জীবন দিয়েছেন, তো ব্রাহ্মণ জীবনের প্রতিজ্ঞা কি? এক বাবা, দ্বিতীয় কেউ নয়। স্মরণে আছে প্রতিজ্ঞা? তাহলে বাবা বলছেন দেখো 63 জন্ম তো বিস্মৃত হয়েছ, এখন এই এক জন্ম স্মৃতিস্বরূপ হয়েছে। অর্থাৎ 63 জন্ম ধরে তো ভুলেই গেছিলে নিজেকে, যে তুমি আত্মা, তোমার আত্মার পিতা পরমাত্মাকে সব ভুলে গেছিলে। আর এখন তো বাবা সব কিছু এসে মনে করিয়ে দিয়েছেন। তাই তো বাবা বাচ্চাদের জিজ্ঞাসা করছেন, শৈশবের প্রতিজ্ঞা স্মরণে আছে তোমাদের? অর্থাৎ যখন বাবার কাছে কোর্স করেছ 7 দিনের, তখন তোমরা প্রতিজ্ঞা করেছো বাবাকে যে এক বাবা, দ্বিতীয় কেউ নয়। তো মনে আছে সেই প্রতিজ্ঞা? কত সহজ করে দিয়েছেন তিনি। এক বাবাতে সংসার, এক বাবার সাথে সর্বসম্বন্ধ, এক বাবার থেকে সর্বপ্রাপ্তি। তিনি এক, যিনি পড়ানো এবং যিনি পরিপালনও করেন, সবার মধ্যে এক। তা পরিবারই হোক কিংবা ঈশ্বরীয় পরিবার, কিন্তু পরিবারও এক বাবার। তো বাবা বলছেন যে বাবা তো একজনই, তো বাবাই তোমাদের সংসার, বাবাই সর্বস্ব, বাবার থেকেই সর্বপ্রাপ্তি। তো বাবাই তোমাদের পড়াচ্ছেন আর বাবাই প্রতিপালনও করছেন। তো বাবা বলছেন তোমরা কি প্রতিজ্ঞা করেছো? তোমরা প্রতিজ্ঞা করেছো, তোমরা বলেছো সব কিছু তোমার, মন হৃদয় দিয়ে তোমরা বাবাকে বলেছো যে তন মন ধন সব তোমার। তো দিয়ে দেওয়া জিনিস বাবার আমানত রূপে বাবার কার্যে প্রয়োগ করার জন্য দিয়েছ, তোমরা বাবাকে দিয়ে দিয়েছো, তাই না? নাকি একটু একটু করে ফিরিয়ে নাও? ফিরিয়ে যদি নাও তো আমানতের ক্ষতি সাধন করা হয়। কোনো কোনো বাচ্চা বলে, আত্মিক বার্তালাপ করে বাবাকে বলে যে আমার মন উদ্বিগ্ন থাকে। তো আমার মন আসছে কোথা থেকে? যখন আমার তোমাতে অর্পণ করেছো, তো আমার মন কোথা থেকে আসে? বাবা বলছেন তোমরা তো বাবাকে বলেছো তন মন ধন বাবা তোমাকে সমর্পণ। তাহলে এই কথা কি করে বলো যে আমার মন খারাপ বা আমার মন চিন্তিত? আমার মন কোথা থেকে আসলো? দিয়ে দিয়েছো তো বাবাকে। তো মন খারাপ হোক বা শরীর খারাপ হোক, যাই হোক, বাবাকে বলো যে বাবা তোমার মন তুমি বোঝো, তোমার শরীর তুমি বোঝো, কারণ সব তো বাবাকে সমর্পণ। আমার কিসের তো, আমার কিছু নেই, তো আমার চিন্তাও নেই, বাবাকে দিয়েছি, বাবার চিন্তা। তো তোমরা সবাই তো বিনা কড়ির বাদশা হয়ে গেছো, এখন তোমার কিছু নেই, কড়িহীন হয়ে গেছো, কিন্তু বাদশা হয়ে গেছো। কেন? বাবার ভাণ্ডার তোমাদের ভাণ্ডার হয়ে গেছে, সুতরাং বাদশা হয়ে গেছো, তাই না? পরমাত্মা ভাণ্ডার বাচ্চাদের ভাণ্ডার। তো বাবা কি বলছেন যে তোমাদের তো তন্মনধন সব কিছু বাবাকে দিয়েই দিয়েছো, তার মানে তো তোমাদের কাছে কিছু নেই, অর্থাৎ তোমরা এখন কড়িহীন হয়ে গেছো, কিন্তু বাদশা। কিছু নেই আমাদের কাছে, কানাকড়িও নেই, অথচ বাদশা। কেন? কারণ বাবার ভাণ্ডার আমাদের ভাণ্ডার, পরমাত্মা ভাণ্ডার আমাদের ভাণ্ডার। তো বাপদাদা প্রতিজ্ঞা স্মরণ করিয়ে দিচ্ছেন। বাবা বলেন যখন বাবা পরমাত্মা ভাণ্ডার দ্বারা তোমাদের সমৃদ্ধ করেছেন, দায়বদ্ধতা বাবা নিয়েছেন, কোন কথার মাধ্যমে? তোমরা আমাকে স্মরণ করো, তোমরা তো সর্বপ্রাপ্তির অধিকারী হয়েই আছো, শুধু স্মরণ করো। আর তোমরা বলেছ আমি তোমার তুমি আমার, এটাই তো প্রতিজ্ঞা করেছো, তাই না? তো বাবা বলছেন কি যে বাবা তো সমস্ত দায়বদ্ধতা নিয়েছেন তোমাদের, তো কিসের মাধ্যমে? যদি তুমি বাবাকে আত্মা মনে করে যদি বাবাকে স্মরণ করো, তাহলে বাবার দায়িত্ব, তোমার সমস্ত দায়িত্ব বাবার। তো বাবা বলছেন কি তোমরা শুধু স্মরণ করো যে বাবা তুমি আমার আর আমি তোমার।
তো বাবা বলেন, সমূহ ভাণ্ডার সদা নিজের জন্য এবং সকল আত্মাদের জন্য কাজে এখন প্রয়োগ করো। অর্থাৎ বাবার থেকে যে জ্ঞান, গুণ, শক্তি, খাজানা পাচ্ছ সেগুলো নিজের জন্য ইউজ করো আর সকল আত্মাদের জন্য ইউজ করো, কারণ যত কাজে প্রয়োগ করবে ততই ভাণ্ডার বৃদ্ধি পাবে, বাবা বলছেন। তো মিষ্টি মিষ্টি বাপদাদা বলছেন, যদি তোমরা দুই শক্তি সদা স্মরণে রাখো আর সময় মতো কাজে প্রয়োগ করো তো সবসময় নির্বিঘ্ন থাকবে। বিঘ্নের শক্তি নেই তোমাদের সামনে আসার, এটা বাবার গ্যারান্টি। বাস্তবিক পক্ষে সর্বশক্তি প্রয়োজন, কিন্তু দেখা গেছে মেজরিটি সহন শক্তি আর রিয়েলাইজেশনের শক্তি অর্থাৎ অনুভব শক্তি, কিন্তু তা প্র্যাকটিক্যাল স্বরূপে আনার ব্যাপারে তোমাদের অ্যাটেনশান কম। তো বাবা বলছেন যদি তোমাদের সহন শক্তি থাকে আর অনুভব শক্তি থাকে তাহলে বাবা বলছেন তোমরা সবসময় নির্বিঘ্ন থাকবে, এটা বাবার গ্যারান্টি। সেই জন্য যে সময় রিয়েলাইজ করো সেই সময় আচরণ এবং মুখমণ্ডল বদলে যায়। তোমাদের খুব ভালো উৎসাহ উদ্দীপনা আছে, হ্যাঁ এটা রিয়েলাইজ করেছি, কিন্তু তারপরে কি হয়ে যায়? তো বাবা বলছেন তোমাদের উৎসাহ উদ্দীপনা তো ভালো আছে, কিন্তু তারপরেই তোমাদের মধ্যে কি এসে যায়? কিন্তু বাবা বলছেন কি তোমাদের স্বরূপ হতে হবে, খালি প্র্যাকটিক্যালে তোমাদের স্বরূপ হয়ে যেতে হবে, নির্বিঘ্ন। কেবল বুদ্ধির দ্বারা জানা আলাদা বিষয়, কিন্তু সেটা স্বরূপে আনার আবশ্যকতা রয়েছে। তো বাবা বলছেন কি তোমাদের খালি জানলে হবে না, জ্ঞান জানলাম শুনলাম, কিন্তু নিজে স্বরূপ হলাম না, নিজে ধারণ করলাম না। বাবা বলছেন কি তাহলে তো তুমি সময়তে ফেল হয়ে যাবে। তো বাপদাদা এক সেকেন্ডে অশরীরী ভব ড্রিল দেখতে চান, যদি অন্তে পাশ হতে হয় তবে এই ড্রিল অতি আবশ্যক। অর্থাৎ এই এক সেকেন্ডে আমি এখন শরীরে রয়েছি আত্মা, আবার সেকেন্ডের মধ্যে পরমধামে যাওয়ার প্র্যাকটিস করতে হবে, আবার শরীরে প্রবেশ করো, আবার পরমধামে আত্মাকে নিয়ে যাও। তো বারবার সেকেন্ডের মধ্যে আমি আত্মা এইমাত্র শরীরে, আবার এইমাত্র সেকেন্ডের মধ্যে পরমধাম বাবার কাছে রয়েছি। এই ড্রিল বাবা বলছেন কি বারবার করার প্রয়োজন রয়েছে। সেই জন্য এখন এত বড় সংগঠনে বসে এক সেকেন্ডে দেহবোধের ঊর্ধ্ব স্থিতিতে স্থিত হয়ে যাও, কোনো আকর্ষণে আকৃষ্ট হয়েও না। তো বাবা বলছেন কি এখন এই ড্রিল বারবার অভ্যাস করো বাড়িতে, অশরীরী হওয়ার ড্রিল। তো বাবা বলছেন কি দেহবোধের ঊর্ধ্বে স্থিত হয়ে যাও, অর্থাৎ দেহবোধ যেন না আসে, দেহের ভান থেকে মুক্ত হয়ে বারবার তোমরা পরমধামে বাবার কাছে বসে যাওয়ার প্র্যাকটিস করো, কোনো রকম আকর্ষণে যেন আকৃষ্ট হয়েও না এই দুনিয়াতে, বাবা বলছেন।
আচ্ছা, চতুর্দিকের তীব্র পুরুষার্থী বাচ্চাদের সদা স্বপরিবর্তন এবং বিশ্ব পরিবর্তনের সেবায় তৎপর থাকে এমন বিশেষ আত্মাদের, সদা ব্রহ্মা বাবা সমান কর্মযোগী, কর্মের কর্মেন্দ্রিয়ের আকর্ষণ থেকে মুক্ত আত্মাদের দৃঢ়তা সব সংকল্পে, সব বলে, সব কর্মে সদা স্বরূপে নিয়ে আসা বাবার সমীপ এবং সমান বাচ্চাদের বাপ দাদার হৃদয়ের আশীর্বাদ আর হৃদয়ের স্মরণের স্নেহ সুমন স্বীকার হোক আর নমস্কার। हम रूहानी बच्चों को भी रूहानी बाप दादा को पदम गुना नमस्ते नमस्ते नमस्ते। Thank you बाबा, शुक्रिया बाबा। বরদান, সদা শ্রেষ্ঠ আর নতুন রকমের সেবার দ্বারা বৃদ্ধি করে সহজ সেবাধারী ভব। সংকল্প দ্বারা ঈশ্বরীয় সেবা করা, সেটাও সেবার শ্রেষ্ঠ আর নতুন যুক্তি। যেমন জহুরি রোজ সকালে নিজের সব রত্ন চেক করে পরিষ্কার আছে কিনা, জেল্লা ঠিক আছে কিনা, ঠিক জায়গায় রেখেছে কিনা, এই রকমভাবে রোজ অমৃত বেলায় নিজের সম্পর্কে আসা আত্মাদের প্রতি সংকল্প দ্বারা নজর বোলাও। তোমরা যত তাদেরকে সংকল্প দ্বারা স্মরণ করবে, ততই সেই সংকল্প তাদের কাছে পৌঁছাবে। এই প্রকার সেবার নতুন যুক্তি উপযোগী করে নিরন্তর বৃদ্ধি করো। তো বাবা বলছেন যে তোমাদের সংকল্পের দ্বারা ঈশ্বরীয় সেবা করা, সেটাও সেবার শ্রেষ্ঠ আর নতুন যুক্তি। তো সংকল্পের দ্বারাও বাবা বলছেন কি তোমরা ঈশ্বরীয় সেবা করতে পারো। জহুরি যেমন বাবা বলছেন যে ওদের রত্নগুলো চেক করে, পরিষ্কার করে, জেল্লা ঠিক আছে কিনা, ঠিক জায়গায় সাজিয়ে রাখে। তো বাবা বলছেন তোমরাও অমৃত বেলাতে উঠে তোমাদের সম্বন্ধ সম্পর্কে যেসব আত্মারা আসে সেই আত্মাদের প্রতি তোমরা সংকল্পের দ্বারা নজর বোলাও, তাদের শুভ ভাবনা শুভকামনা দাও, তাদের ইমার্জ করো। তো বাবা বলছেন কি তোমরা যাদেরকে সংকল্পের দ্বারা স্মরণ করবে তারা তোমাদের কাছাকাছি আসবে সেবার জন্য, কারণ তোমাদের সংকল্প তাদের কাছে পৌঁছাবে। এটাও একটা বাবা বলছেন সেবার নতুন একটা যুক্তি। তো একে বৃদ্ধি করো। তোমাদের সহজ যোগের সূক্ষ্ম শক্তি আত্মাদের নিজের দিকে আপনা থেকেই আকর্ষণ করবে। তো বাবা বলছেন তোমরা তো জ্ঞানী যোগী আত্মা, তোমাদের তো যোগের পাওয়ার রয়েছে, সূক্ষ্ম শক্তি রয়েছে। তো তোমাদের এই যোগের সূক্ষ্ম শক্তি যে যেই আত্মাদেরকে তুমি সংকল্পের দ্বারা ইমার্জ করবে সেই আত্মাদের কাছে পৌঁছাবে তোমার যোগের শক্তি, আর তারা আপনা থেকেই আকর্ষিত হয়ে আসবে আর তোমার থেকে এই জ্ঞান শুনবে। স্লোগান, সমস্ত অজুহাত মার্চ করো আর অসীম বৈরাগ্যবৃত্তি ইমার্জ করো। তো বাবা বলছেন এখন আর অজুহাত দেখিও না যে এটা হলে আমি সেবা করতে পারতাম, আমার এই কারণে আমি সেবা করতে পারিনি। তো বাবা বলছেন না, অজুহাত দেখিও না, এখন তোমরা অজুহাতকে মার্চ করে অসীম বৈরাগ্য বৃত্তিকে ইমার্জ করো, অর্থাৎ দেহ আর দুনিয়ার প্রতি, দেহের দুনিয়ার প্রতি তোমাদের বৈরাগ্য আসা উচিত। এখন কোনো রকম মোহ এই দেহ আর দেহের দুনিয়ায় এখন তোমাদের থাকা উচিত নয়। ওম শান্তি।